কি ভাবছো আমি পাগল হয়ে গেছি? এরকম দুটো মুরগিকে নিয়ে কেন ঝুলছি? আরে না না, পাগল টাগল হইনি। কি হয়েছে ঘটনাটা চলো সেটা দেখতে হলে তো চ্যানেলটাকে দেখতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। চলো শুরু থেকে শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, নমস্কার। khelaghor-এর আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আজকে কি বানাচ্ছি বলো তো? আজকে আমরা একটা মিনি পিকনিক করছি, ফ্যামিলির সাথে করছি। তো সেখানটাতে শুধুমাত্র রোস্টেড চিকেন হবে। প্ল্যান ছিল একটা গোটা মুরগি আনার। মুরগিগুলো কিন্তু প্রায় 2 কেজি সাইজের, ঠিক আছে, তার থেকে বেশি ছাড়া কম না। তো প্ল্যান ছিল একটা মুরগি আনার, বাট একটাতে সবার হবে না, তাই জন্য দুটো আনতে হয়েছে। যাই হোক, দেখে নাও এখানে মশলার জন্য কি নিয়েছিলাম। পেঁয়াজ নিয়েছিলাম, রসুন নিয়েছিলাম, লাল লঙ্কা নিয়ে নেবে, তারপর নেবে টমেটো, একটু লেবু নিতে হবে এবং দই নিতে হবে। সাথে একটু জিরে দিয়ে দিলে ভালো হয়, জিরেটা স্কিপও করতে পারো, কোনো অসুবিধে নেই। তো এই সমস্তগুলোকে একসাথে মানে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এরপর মুরগির গায়ে দেখতেই পেলে তোমরা, প্রথমে আমি বেশ খানিকটা কাট লাগিয়ে নিয়েছিলাম। এতে করে মেরিনেট করার সময় মশলাগুলো মুরগির ভেতরে ঢুকবে ভালো করে। তো এই যে সেই দুটো মুরগি, যেটাকে আমি এবারে মেরিনেট করব। তো চলো দেখাই। এইভাবে সুন্দর করে তোমরা চাইলে না সমস্ত মশলাটা একটা বাটির মধ্যে নিয়ে আগে মশলাটাকে প্রিপেয়ার করে নিতে পারো। আমার যেহেতু করে করে অভ্যাস আছে, তাই জন্য আমি ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। ও আর একটা কথা, এখানটাতে কিন্তু হাত ডাইরেক্ট ইউজ নাও করতে পারো তোমরা। ভীষণ হাত জ্বালা করছিলো, বিশ্বাস করো আমার, মানে আমি রাতে ঘুমাতে পারিনি, আমার এত হাত জ্বালা করেছে। যারা খেয়েছে তো খেয়েছে বেশ মজা করে, বাট আমি তো এত খেতে পারি না। বেসিক্যালি আমার দাদা আর আমার দাদার বন্ধুরা খেয়েছে, তো আমি তো এত খেতে পারি না, বাট হাত আমার প্রচণ্ড জ্বালা করছিলো, ঠিক আছে। মানে আমি রাতে ছটফট করেছি লিটারেলি হাত জ্বালায়। তো যাই হোক, দেখো এখানে আমি পেস্ট করে রাখা মশলাটা, দইটা, লঙ্কার গুঁড়ো, লেবু, এইগুলো সব একসাথে মিক্সড করে এখানটাতে ভালো করে চটকে মটকে মাখিয়ে নিয়েছিলাম। এবং এর মধ্যে কিন্তু আমরা কিছু ভেজিটেবলসও দেবো, যেখানটাতে সুইট কর্ন আছে আর তোমার ইয়ে আছে, ওটাকে কি বলে, তোমার নাম ভুলে গেলাম, তারা মনে পড়লে বলছি। তো সমস্ত জিনিসগুলোকে একসাথে দিয়ে এখানে মিক্সড করে নিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টা মতো ফয়েল পেপারের সাথে মুড়িয়ে। দেখতে থাকো কীভাবে কী করছি, ভিডিওটা অনেকটা বড় হতে চলেছে, এক এক করে দেখতে থাকো, দারুণ মজা হয়েছিল। একটা বলার বিষয়, ফয়েল পেপারে জড়িয়ে কিন্তু 3টে 4টে 5টা যতগুলো পারবে ততগুলো করে পেঁচাবে, না হলে কিন্তু যখন এটা তোমরা কুক করতে দেবে না তখন এটা বেরিয়ে যাওয়ার চান্স আছে। দেখো এখানে মুরগিগুলোকে শুইয়ে রেখেছিলাম, তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে তোমার ওই কেটে রাখা সবজিগুলোকে, ঠিক আছে। তো চলো, ও মাশরুম আর সুইট কর্ন। চাইলে তোমরা আরও কিছু দিতে পারো, যে ভেজিটেবলস তোমরা খেতে পছন্দ করো, ক্যাপসিকাম দিতে পারো, গাজর দিতে পারো, যদি তোমরা পছন্দ করো। এত 2 কেজি 2 কেজি 4 কেজির বেশি মুরগি, তার সাথে এত ভেজিটেবলস দিলে এতটা 3-4 জন মিলে খাওয়া পসিবল না, তাও তো খেয়ে ফেলেছিল এরা। তো যাই হোক, এখানটাতে আমি ভালো করে মুরগির পেটে ওই সমস্ত জিনিসগুলো, তোমরা ডিমও দিতে পারো চাইলে, ঠিক আছে, কিন্তু মুরগির ওইটুকুনি পেটে আর কত ধরবে।
তো যাই হোক, সবগুলো এখানটাতে মুরগির পেটে ভালো করে ঢুকিয়ে মুরগির পেটে সিল করে দিতে হবে একটা দড়ি দিয়ে বেঁধে। তারপরে এটাকে র্যাপিং মানে পেপার দিয়ে, ফয়েল পেপার দিয়ে ভালো করে পেঁচিয়ে নিতে হবে। দেখতে থাকো। মুরগিটা যদি বেঁচে থাকে লিটারালি আমাকে জুতো ছুঁড়ে মারবে, বিশ্বাস করো। ওকে নিয়ে আমি যা করছি, মানে আমি পেঁচাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম ভাই আমাকে পাপ দিস না, যা হওয়ার সে তো আমার হবে, আমি বুঝতে পারছি এরকম করে আমাকেও ওপরে গিয়ে পেঁচাবে কেউ একজন। যাই হোক, এই র্যাপারগুলো দিয়ে মানে এই ফয়েল পেপারটা কিন্তু খুব সাবধানে ব্যবহার করবে। আমার 2-3 বার হাত কেটে গেছে, আর মানে কিভাবে কাটবে তুমি নিজেও বুঝতে পারবে না, কুচ করে হাতের মানে জাস্ট একটা টাচ লাগলেই কেটে যাবে। মানে আমার কেটেছে না অনেকবার এই মানে পেঁচাতে গিয়ে খুব বাজেভাবে কেটে গেছে। ব্যাস এইভাবে চিরমুড় চিরমুড় করে পেঁচিয়ে নেবে। হ্যাঁ, পুরো এরকম প্যাকিং শুধু মনে মনে ভাবছি পেঁচাচ্ছি, আর এরকম করে আমাকে যদি কেউ কোনো দিন পেঁচায়, ইস একটা প্রাণ তো সেটাকে মেরেছি, মেরে এই কিছু করছি, মানে আমার যে কী হচ্ছিলো সে তোমাদেরকে কী বলবো, খুব বাজে রকমভাবে একটা ফিলিংস হচ্ছিলো। যাই হোক, মানে ইমোশনাল হতে চাই না এই ব্যাপারটা নিয়ে, তাহলে হয়তো মানে কোনো কিছুর মধ্যে যদি মানসিকভাবে তুমি অ্যাটাচ হয়ে যাও না, সেটা আর তুমি খেতেও পারবে না, সেটাকে ঠিকঠাকভাবে করতে পারবে না। ভিডিওটা যখন এডিট করছিলাম তখন আরও বেশি খারাপ লাগছিল, সমস্যা। এরপর চলে গিয়েছিলাম ছাদে, ছাদে গিয়ে ভালো করে এটাকে মাটি মাখিয়ে নিয়েছিলাম, ভিজে মাটি, গাছের গোড়া থেকে টাটকা মাটি, টাটকা মাটি মানে ভালো মাটি নিতে হবে। তারপর আমি এখানটাতে আগুন বানাতে হবে, তো আগুন ধরিয়ে নিচ্ছিলাম। আমাকে বাবা কাঠ দিচ্ছিল, কাঠ নিয়ে ইট দিয়ে একটা ঘেরাও করেছিলাম। ছাদে ভীষণ হাওয়া দিচ্ছিলো, তো হাওয়ায় আগুন নিভে যাওয়ার চান্স ছিল। তো আগুন ধরিয়ে দিয়ে আমি আবার নিচে চলে এসেছিলাম হচ্ছে স্যালাড কাটার জন্য। তো এখানটাতে দেখো আমি আগুনটা ধরে যাওয়ার পর আগুনের মধ্যে আমি ওই যে 3টে প্যাকেট বানিয়েছিলাম প্যাকেটগুলোকে দিয়ে দিয়েছি। তো এটা হতে থাকবে, এটা হতে কিন্তু অলমোস্ট 2 ঘন্টা লেগে গিয়েছিলো, ঠিক আছে। দেখো কি দারুণ কুকড হয়েছে এখানটাতে, অসম্ভব সুন্দরভাবে কুকড হয়েছে। দেখো আমি স্যালাড কাটছি, আমার দাদা না সবুজ সইছে না, খালি আমাকে বলছে চ না চ না ওপরে চ না, হয়ে গেছে হয়ে গেছে। মানে সে কী যে শুরু করেছিল। আমি তো ভিডিও ক্লিপগুলো কেটে দিয়েছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে, মানে আমাকে পুরো পাগল করে দিয়েছে। দেখো এখানে আমি স্যালাডগুলো কেটে নিয়ে কোনো মতে দৌড়িয়েছি, ঠিক আছে। আমি ভাবছি পুড়ে গেল কিনা, আবার চেঁচাবে যে তোর জন্য পুড়ে গেল, এই হলো ওই হলো, এই জন্য। তো যাই হোক, চলো দেখতে থাকো। আমার মা বাবা এইসব খায় না, ঠিক আছে, এক বিন্দুও খায়নি, বাট পুরো পার্টিটাকে এনজয় করেছে এই মাংসটা নিয়ে।
ব্যাস দেখো, এরপরে আমি সবাইকে ডিস্ট্রিবিউট করে দিয়েছিলাম আলাদা আলাদা করে থালায়। তো সবাই খাচ্ছিলো। আমি জানি না কীভাবে এরা এতটা খেয়ে ফেললো, মানে এই ডাইনোসর সব এক একটা। একটা একটা গোটা মুরগি কী করে খেয়ে ফেলতে পারে? আমাকে তো বলছিল যে তুই তো 50 গ্রামও খাসনি। আমি সত্যি খেতে পারি না অত। আমি খেতে পারি বলতে আমি ঘুরে ঘুরে খাবো, বাট ওই জায়গায় বসে থালায় বসে আমার পক্ষে খাওয়া পসিবল হয় না। যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো আরও নতুন নতুন এরকম ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ হি হি করে হাসতে থাকো। আর এইরকমই যখনই সুযোগ পাবে না এরকম টুকটাক পার্টি করে নেবে। আমি না অ্যাকচুয়ালি করতে ভীষণ পছন্দ করি এরকম মানে মাঝে সাঝে টুকিটাকি পার্টি, বাট আমি না শরীরের দিক থেকে পেরে উঠি না। অফিস, এক্সাম এসব নিয়ে আমি আর পেরে উঠি না। তারপরে ভিডিও এডিটিং, ইউটিউব অনেক কিছু থাকে যার দ্বারা হয়ে ওঠে না। লাইফে যখনই সময় পাবে এরকমভাবে নিজের মানুষগুলোর সাথে সময় কাটিয়ে নেওয়ার চেষ্টা করবে। আমি পারি না, আমি আমার জীবনে অনেক কিছুই মানে আমি চাইলেও করতে পারি না, অনেক কিছু ব্যারিয়ার্স আছে, অনেক অনেক কিছু রয়েছে যার জন্য আমার করে ওঠা হয় না। তো তোমরা যখনই সুযোগ পাবে, দেখো একদিনের জীবন যা, মানে পুরো জীবনটাকে না একদম মানে আষ্টে পিষ্টে অনুভব করে পুরো লাইফটাকে লিড করে, মানে একেবারে পুরো জীবনটাকে মানে মানে পুরো জীবনটাকে না আষ্টে পিষ্টে অনুভব করো। প্রত্যেকটা দিন তোমার নতুন হোক, প্রত্যেকটা দিন সুন্দর হোক, এটাই আমি কামনা করি। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক করে দিও প্লিজ।